এটা নাকি ডাকাতও পিটায়া ভাঙতে পারে নাই, এত মজবুত দরজা এটা।
হ্যাঁ, এটা অনেক।
আসলেই কি সত্য?
জি জি,
আরএফএল এর এই দরজাটায় কয়টা করে লক আছে বলে? অনেকগুলি, 8টা পয়েন্টে সিকিউরিটি লক,
এটা 8 পয়েন্টের লক আছে, সিকিউরিটি লক, সবচেয়ে কম প্রাইসে পাইবো।
সারা বাংলাদেশে দিতে পারবেন,
জি, সারা বাংলাদেশ দিতে পারবো। 50,000 টাকা এমন হইলে সারা বাংলাদেশ সাইড ডেলিভারি ফ্রি। এগুলো আগুনে পুরে না।
আগুনেও পড়ে না, মানে এত মজবুত দরজা।
না না, হ্যাঁ হ্যাঁ, বিল্ডিং এটা 100-200 বছরের কিছু হইব না,
এগুলি কি বিল্ডিং গ্যারান্টি দিতে পারবেন? রিসিভ করা পর্যন্ত দায়িত্ব আপনার।
দায়িত্ব আমাদের।
আচ্ছা বাহ, খুব সুন্দর।
এটা বাড়ি দিলে তো ভাঙবো, টেম্পার তো এমনি ফালা দিলে ভাঙবো না, এমনি কিছু হইব না, কিন্তু হাতুড় দিয়ে বাড়ি দিলে ভাঙবো।
হ্যাঁ, এনপলির ওয়ারেন্টি গ্যারান্টি
জি, এটা 50 বছর।
50 বছর। কাঠের এই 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 দরজাগুলি একদম ভাইরাল ভাই, লেকার করা।
এটা লেকার, লেকার। জি,
আচ্ছা, লেকার করা, এই লেকারের ওয়ারেন্টি গ্যারান্টি কেমন, কতদিনের, এটা ইয়া কিরকম?
এটা 25 বছর ওয়ারেন্টি।
25 বছর লিখিত গ্যারান্টি আছে।
জি, এই একদম কার্ড দেওয়া আছে। এটা 100% আমি গ্যারান্টি থাকবো, কোম্পানি অ্যাকাউন্টে দিলেও মালটা আমি পৌঁছায় দিব, ওটা কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, মালটা পৌঁছে দিবেন।
হ্যাঁ
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি হোম সলিউশনে, আর বাংলাদেশের মানে ঢাকা শহরের প্লাস্টিক দরজার সবচেয়ে বড় ডিলার যেটা, এটা হচ্ছে হোম সলিউশন। আর এখান থেকে সর্বোচ্চ কম রেটে প্লাস্টিক দরজা, কাঠের দরজা, কাঠ প্লাস্টিক মিক্স দরজা, প্লাস পেছনে যে দেখতেছেন গ্লাস দরজা, এবং আরএফএল এর সবচেয়ে মানে মজবুত যে দরজাটা আরএফএল এর ব্রাভো মেটাল ডোর পাবেন এখান থেকে একদম সর্বোচ্চ কম রেটে। ভাই আপনি তো হচ্ছে গিয়ে বাংলাদেশে বলতে গেলে ঢাকা শহরের মধ্যে আরএফএল এর হচ্ছে গিয়ে একদম মানে কি বলে এক্সক্লুসিভ ডিলার।
জি ভাই, কম রেটের মাঝে একটা আছে 4500 টাকা।
কি কি দেখাইতেছেন? হ্যাঁ, 4500 টাকা। এটা কি মানে প্লাস্টিক দরজা তো, তাই তো?
জি, প্লাস্টিক দরজা। জি, 7 ফিট বাই 2.5 ফিট,
বা কত ফিট বাই কত ফিটের ভাই? 7 ফিট বাই 2.5 ফিটের দরজা, খুবই সুন্দর। এটা কি দেওয়া ভাই? হ্যাজবল দেওয়া?
এটা হ্যাজবল দেওয়া।
আচ্ছা, হ্যাজবল আর হচ্ছে গিয়ে ইয়াটাও খুব সুন্দর ভাই, খুবই সুন্দর একটা দরজা।
হ্যাঁ হ্যাঁ,
এটা কত কেজি ওজন হইতে পারে? কতটুকু?
এটা 26 কেজি হইব।
26 কেজি। আচ্ছা বা খুব সুন্দর ভাই। এটা একটা দেখাইলেন, আর কি কি আছে?
এ একটা আছে ৫,৫০০ টাকা পড়বো।
5.5।
জি,
বাহ, খুব সুন্দর। দর্শক এগুলি কিন্তু আরএফএল এর। ভাই এগুলির ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
এটি বিল্ডিং ততদিন ততদিন এই থাকবো, এটি কখনো নষ্ট হয় না।
নষ্ট হবে না?
জি না,
আর এই যে অ্যাক্সেসরিজ গুলির যে গ্যারান্টি আছে নাকি?
এটি আছে, এটি কখনো জং আসবো না।
আচ্ছা, গ্যারান্টি আছে কত বছরের?
জি জি, এটি 50 বছর।
50 বছরের গ্যারান্টি আছে।
জি
বাহ, খুব সুন্দর। রিপ্লেসমেন্ট গ্যারান্টি তো?
জি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
বাহ, খুবই সুন্দর ভাই। এটা কত বললেন?
এ একটা আছে,
আরে বাহ, এটা কি দরজা ভাই?
এটা কসমিক সুপার।
আরে আরএফএল এর কসমিক সুপার। বাহ, খুবই সুন্দর ভাই। এটার আবার ইয়াটাও সুন্দর ভাই, হাতলটা আবার হচ্ছে গিয়ে এটা যদি ভাই কেউ হচ্ছে হ্যাজবল চায় দেওয়া যাবে?
হ্যাঁ, দেওয়া যাবে।
আচ্ছা, খুব সুন্দর ভাই। এটা কত ফিট বাই কত ফিটের?
এটা 7 ফিট বাই 2.5 ফিট,
7 ফিট বাই 2.5 ফিট। দর্শক আরএফএল এর কসমিক সুপার, এটা কত রাখতেছেন?
এটা 7,800 টাকা।
7800। বাহ, খুব সুন্দর ভাই।
জি,
আর কি কি আছে ভাই? আরো তো দেখতেছি অসংখ্য দরজার কালেকশন।
প্রিমিয়াম কোয়ালিটি আছে, প্রিমিয়াম।
ও ভাই, কাঠ প্লাস্টিক মিক্স, কাঠের চেয়ে কঠোর যে দরজা, মানে এগুলি শুনছি হচ্ছে ভাই আগুনেও নাকি পড়ে না, আসলে কি আগুনেও পড়ে না?
জি জি জি। না না, এগুলো আগুনে পুড়ে না। না না।
মানে এত মজবুত দরজা, এগুলি কি বিল্ডিং গ্যারান্টি দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, বিল্ডিং গ্যারান্টি, এটা 100-200 বছরের কিছু হইব না।
কিচ্ছু হবে না।
না না, এটা কাঠ আর প্লাস্টিক মিক্স করা,
মানে এটা কি দিয়ে তৈরি করা ভাই? আচ্ছা, কাঠ আর প্লাস্টিক মিক্স করা দরজা ভাই, এগুলির ডিজাইন আছে তো?
ডিজাইন আছে।
আচ্ছা, কত ফিট বাই কত ফিটের এই দরজাগুলি?
7 ফিট বাই 2.5 ফিট।
বাহ, খুব সুন্দর একটা দরজা ভাই, কালারটাও খুব সুন্দর ভাই। এগুলি কিরকম প্রাইস রাখতেছেন?
এইগুলি 17,500 টাকা পড়ে।
17,500।
জি।
এই দামে আর এর চেয়ে কমে কেউ দিতে পারবে ভাই?
না, এর থেকে কমে কেউ আশা করে দিতে পারবো না।
দিতে পারবে না। দর্শক, এটা বাজার যাচাই করবেন, কাঠের চেয়ে কঠোর 17,500 টাকায় আরএফএল এর এই দরজাটা।
এটা কালার আছে একটা, দেখতে পারেন,
আচ্ছা প্লিজ কালারটা আরেকটা দেখতে, ও ওয়াও, এইটা আরেকটা কালার না?
এই সিস্টেমে হবে। হ্যাঁ
বাহ, হ্যাজবলটা হচ্ছে গিয়ে আর হচ্ছে গিয়ে হাতলটা খুবই সুন্দর ভাই। কেউ যদি হচ্ছে গিয়ে এটারে হ্যাজবল চায় বা হচ্ছে লক লাগাইতে চায়, আলাদা লাগাইতে পারবে?
হ্যাঁ, লাগাতে পারবে।
বাহ, খুব সুন্দর ভাই। এগুলি ওজন কেমন হইব এক একটার?
এইগুলি 70 কেজি হবে।
কি ভাই, 70 কেজি?
70 কেজি হবে। জি জি জি, ওটা 17,500 টাকা।
ওইটাও কি 17,500? বাহ, খুব সুন্দর ভাই। এখানে আরো দরজা দেখতেছি ভাই, কাঠের চেয়ে কঠোর, কাঠ প্লাস্টিক মিক্স, খুবই সুন্দর দরজা ভাই।
একটা আছে কাঠ প্লাস্টিক মিক্স,
কত ফিট বাই কত ফিটের এটা?
এই 7 ফিট বাই 2.5 ফিট,
বাহ, খুব সুন্দর ভাই। এটা কত রাখতেছেন?
এটা 10,500 টাকা।
এইটা আবার এত কম কে ভাই?
এটা একটু হালকা করতে তো গেছে, এই জন্য দাম কম।
আচ্ছা, ওইটার চেয়ে এটা হালকা। আচ্ছা,
জি, কিন্তু গ্যারান্টি 50 বছর এটা।
50 বছরের।
জি,
বাহ, খুব সুন্দর ভাই। আর কি কি আছে ভাই, আর কি কি দেখাবেন আপনি?
এই একটা আছে
এনপলি ভাই, এইবার কিন্তু মার্কেট কাঁপাইতেছে হচ্ছে এনপলি। এনপলির ডিজাইন, এনপলির হচ্ছে গিয়ে প্রোডাক্ট কিন্তু দেখার মতো হয়। আচ্ছা, এনপলির এটা কিরকম প্রাইস রাখতেছেন আর কত ফিট বাই কত ফিটের?
এই 7 ফিট বাই 2.5 ফিট।
7 ফিট বাই 2.5 ফিটের।
জি জি।
আচ্ছা, হাতলটা আর হচ্ছে এগুলি জং টং আসবে না তো ভাই?
না না, এটি কখনো জং আসবো না।
আচ্ছা, কত বছরের ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন?
এটি 50 বছর।
50 বছর।
জি,
বাহ, এগুলি এটা কত রাখতেছেন ভাই?
এটা 6,000 টাকা পড়বো।
6000।
জি।
আচ্ছা, মার্কেট কাঁপানো অফার তো ভাই, এর চেয়ে কমে আর কেউ পারবে না তো?
না না ভাই, এর থেকে কমে কেউ পারবো না।
বাহ, খুব সুন্দর ভাই। এরপরে কি আছে দেখি?
এরপর RFL এর কসমিক আছে,
RFL এর কসমিক ডোর। বাহ, খুবই সুন্দর একটা দরজা ভাই। এটা কত ফিট বাই কত ফিটের?
এটা 7 ফিট বাই 2.5 ফিট,
আচ্ছা ভাই, কসমিক ডোরের ওজন কেমন হয়?
এটি 45 কেজি পর্যন্ত হয়।
45 কেজি।
জি, এটা পড়বো 8,500 টাকা।
আচ্ছা, এটা কত রাখতেছেন?
না সরি, এটা পড়বো 9,500 টাকা।
8,000, 9,500 টাকা। বাহ, খুব সুন্দর ভাই, 9,500 টাকায় এই দরজাটা পেয়ে যাবেন দর্শক। এগুলি হচ্ছে গিয়ে 50,000 টাকার প্রোডাক্ট নিলেই তো হচ্ছে হোম ডেলিভারিটা ফ্রি।
জি জি, আর একটা আছে কমান্ডোর,
বাহ, কমান্ডো, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর একটা দরজা। এই দরজাটা কত রাখতেছেন?
9,500।
9,500। বাহ, খুব সুন্দর। এগুলি হচ্ছে গিয়ে RFL এর সবচেয়ে মজবুত দরজা।
জি জি,
বাহ, পেছনে আবার দেখতেছি আবার হচ্ছে কি আপনার গ্লাস ডোর আছে ভাই।
এই গাছ দূর আছে। হ্যাঁ,
ও ওয়াও, AMS এর ভাই, AMS তো খুবই মানে পরিচিত একটা মানে কোম্পানি গ্লাস ডোরের মতো জন্য।
এগুলো MSL।
এগুলি কিরকম প্রাইস রাখতেছেন আর মানে ইয়া কি ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছেন?
এটি 11,000 টাকা পড়বো।
11,000 Temper glass door.
জি, এই টেম্পার। জি, এই ডিজাইন আছে আরো,
আচ্ছা, এগুলি পাঠানোর ব্যবস্থা কি সারা বাংলাদেশে?
সারা বাংলাদেশে কুরিয়ারে পাঠাই দিব আমরা।
কোরিয়ারে, কোরিয়ার চার্জটা কি ফ্রি করে দিবেন?
জি না, কুরিয়ার চার্জটা এখন তো ওনারা দিয়ে নিয়ে নিব।
কোরিয়ার চার্জটাও ওনারা দিয়ে নিয়ে নিবে।
জি জি জি,
11,000 টাকা পড়বে। আচ্ছা, এটা হচ্ছে AMS এর, তাই তো ভাই?
MSS জি, এটা ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
এটা উনি পাওয়া পর্যন্ত, রিসিভ করা পর্যন্ত আমরা ইয়া করে দিব,
হ্যাঁ, মানে রিসিভ করা পর্যন্ত দায়িত্ব আপনার।
দায়িত্ব আমাদের।
আচ্ছা, বাহ, খুব সুন্দর।
এটা বাড়ি দিলে তো ভাঙবো, টেম্পার তো এমনি ফালা দিলে ভাঙবো না, এমনি কিছু হইবো না, কিন্তু হাতুড়টা বাড়ি দিলে ভাঙবো।
হ্যাঁ, হাতুড় দিয়ে বাড়ি দিলে তো ভাঙবই ভাই অবশ্যই, কিন্তু টেম্পার গ্লাস ডোরের যে ইয়াটা আর কি, বাহ, 11,000 টাকা, তাই তো ভাই?
হ্যাঁ, ওটা পরে ওই গ্যারান্টি তো হয় না। হ্যাঁ জি, আরেকটা আছে RFL।
ও বাহ, আরে ফেলে টেম্পার গ্লাসও রয়ে রয়েছে, খুবই সুন্দর ভাই।
জি জি,
এটা কিরকম প্রাইস?
এটা এটা 11,500 টাকা।
11,500।
জি,
সেম RFL এর এটা কয়টা নিলে হচ্ছে কি হোম ডেলিভারিটা ফ্রি পাবে ভাই?
এটা 30,000 টাকা মনে হইলে তিনটা নিলে দিতে পারবো।
30,000 টাকার অ্যামাউন্ট হলে তিনটা নিলেই হচ্ছে গিয়ে মানে home delivery free.
হ্যাঁ জি জি, side delivery, home delivery free.
বাহ, খুব সুন্দর ভাই। পেছনে একটা দরজা আছে RFL এর, যেটা হচ্ছে সবচেয়ে মজবুত দরজা, ব্রাভো মেটাল ডোর, এটা দেখতে চাই।
জি দেখেন, এই যে,
ও ওয়াও ওয়াও ভাই, এটা নাকি ডাকাতও পিটায়া ভাঙতে পারে নাই, এত মজবুত দরজা এটা।
হ্যাঁ এটা অনেক।
আসলেই কি সত্য?
জি জি,
RFL এর এই দরজাটায় কয়টা করে লক আছে বলে? অনেকগুলি, 8টা পয়েন্টে security lock.
এটা 8 পয়েন্টের লক আছে, Security lock.
My god, মানে 8টা লক দিয়ে এই দরজাটা হচ্ছে গিয়ে করা। এই দরজাটার বৈশিষ্ট্যটা কি ভাই, কি দিয়ে তৈরি করা এই দরজাটা?
ওটা মেটাল, এটা স্টিল পুরা, এটা এই হ্যাজবল লাগা দিছে সেম কালার, আবার লক সেম কালার হবে, দরজার কালারে আমাদের লোকে লাগা দিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটার আবার হচ্ছে ডোর ভিউ দিয়ে দিছে একটা, না? ডোর ভিউ আছে, এরপর হচ্ছে গিয়ে পুরাটা মেটালের, তাই তো?
জি, পুরোটা মেটালের।
বাহ, খুবই সুন্দর একটা দরজা ভাই, দেখার মতো দরজা। এটার ওয়ারেন্টি গ্যারান্টি কেমন আছে?
এটা ওয়ারেন্টি গ্যারান্টি আছে, এটা 50 বছরের।
50 বছর।
জি,
Bravo metal door. আরো কিছু প্লাস্টিক দরজা একটু দেখতে চাই ভাই, এখানে আরো কিছু প্লাস্টিক দরজা দেখতেছি। এই দরজাগুলি কাঠ প্লাস্টিক মিক্স, বাহ, খুবই সুন্দর একটা দরজা ভাই।
এই একটা আছে কাঠ প্লাস্টিক মিক্স করা।
এটা কত ফিট বাই কত ফিটের?
এই 7 ফিট বাই 2.5 ফিট, 2.5 ফিট।
7 ফিট বাই 2.5 ফিট। বাহ, খুব সুন্দর ভাই। এটা কত রাখতেছেন?
এটা পড়বো 18,000 টাকা।
এনপলির ওয়ারেন্টি গ্যারান্টি
জি, এটা 50 বছর।
50 বছর। এই মানে অ্যাক্সেসরিজ যা আছে এগুলির গ্যারান্টি 50 বছর।
জি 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 জি,
বাহ, খুবই সুন্দর ভাই। এই একটা দরজা দেখতেছি আরো সুন্দর এনপলির। দর্শক, এনপলির দরজা কিন্তু আসলেই দেখার মতো হয়, খুবই সুন্দর ডিজাইন, আপনারা দেখতে পারেন। এটা কত ফিট বাই কত ফিটের ভাই?
এই 7 ফিট বাই 2.5 ফিট।
7 ফিট বাই 2.5 ফিট। এটা কি প্লাস্টিক দরজা?
এটা প্লাস্টিক দরজা,
বাহ, খুব সুন্দর ভাই। এটা কত রাখতেছেন?
এটা পড়বো 9,000 টাকা।
9,000।
জি, এটা 45 কেজি মতো।
ওজন কেমন হইব ভাই এটির? 45 কেজি।
জি,
বাহ, খুব সুন্দর ভাই। এটা আর একটা দেখতেছি ভাই, এটা কোন কোম্পানির?
এটা সিগনেচার সুপার বুটের
সিগনেচার সুপার বোর্ডের। বাহ, খুব সুন্দর, ঠিক আছে গ্রুপ, খুবই সুন্দর ভাই।
টিকে গ্রুপ আর টিকে গ্রুপ।
এটা কত রাখতেছেন?
এটা 9,000 টাকা পড়বে।
9,000 টাকা। এইটা কত আছে ভাই?
এটা ন্যাশনাল পলিমার,
ন্যাশনাল পলির। বাহ,
এটা লক্ষ 6,000 টাকা।
এই লকটা সহ, একদম লক সহ দর্শক রেডি করা 6000 টাকা।
জি,
বাহ, এগুলির ওয়ারেন্টি গ্যারান্টি কেমন আছে ভাই?
এটা ওয়ারেন্টি গ্যারান্টি আছে, এটা ওয়ারেন্টি গ্যারান্টি আছে 50 বছর।
হ্যাঁ আছে 50 বছর।
জি
বাহ, খুব সুন্দর ভাই। এন পলির মাল কিন্তু দর্শক এখন খুব কাঁপাইতেছে এক কথায় বলতে পারি। ও ওয়াও, কসমিক।
জি,
বাহ,
এটা একটা আছে RFL এর উডি ডোর, এক কালার।
RFL এর উডি ডোর।
জি
বাহ, খুব সুন্দর, এক কালারের। দর্শক যার এক কালার পছন্দ, উডি ডোর মানে হচ্ছে কাঠ আর প্লাস্টিক মিক্স, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, মিক্স, জি,
খুবই সুন্দর, খুবই সুন্দর একটা দরজা ভাই। এটা কত ফিট বাই কত ফিটের?
7 ফিট 2.5 ফিট।
বাহ, এটা ইয়াটা মানে কি বলে হাতলটা আর ইয়াটা যদি কেউ চেঞ্জ করে নিতে চায় নিতে পারবে ভাই?
হ্যাঁ নিতে পারবে। হ্যাঁ,
আচ্ছা, এটা কিরকম প্রাইস পড়বে আপনার?
এটা 10,500 টাকা।
10,500 টাকা।
জি,
আচ্ছা, এইটার হোম ডেলিভারি কিভাবে দিচ্ছেন?
এটা 50,000 টাকা হলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
ফ্রি।
জি, এটা আছে কসমিক ডোর,
বাহ, খুব সুন্দর ভাই। এখানে একটা কসমিক দেখতেছি। ও ওয়াও, কসমিক দরজাটা তো দর্শক RFL এর এই দরজাগুলি হচ্ছে সবচেয়ে মজবুত দরজা, কসমিক দরজা। এটা কত ফিট বাই কত ফিটের ভাই?
7 ফিট 2.5 ফিট,
7 ফিট বাই 2.5 ফিটের দরজা। এটার হচ্ছে গিয়ে হ্যাজবলটা আর হচ্ছে গিয়ে হাতলটা একটু দেখেন। এগুলির ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন আছে?
এটা 50 বছর,
50 বছরের। দর্শক এই দরজাটা কত পড়তে পারে ভাই?
এটা 9,500 টাকা।
9500 টাকায় সারা বাংলাদেশ দিতে পারবেন তো?
জি, সারা বাংলাদেশ। জি জি,
বাহ, খুব সুন্দর ভাই। আর কি কি আছে আপনার এখানে আরেকটু দেখতে চাই।
আরো উড়ি দরজা কয়েকটা কোয়ালিটি আছে আরো।
আচ্ছা, উডি ডোরের, ও ওয়াও ওয়াও, 10,500 টাকা।
এই একটা আছে 10,500 টাকা দাও। জি,
এটাও আরেকটা সুন্দর একটা দরজা দর্শক, দেখার মতো দরজা, উডি ডোর 10,500 টাকা। ভাই কাঠের অনেক দরজা হচ্ছে কি আছে।
এই একটা আছে ইয়ার
আচ্ছা, ও বাহ, এটা কত রাখতেছেন?
প্রিমিয়াম, 17,500।
17,500।
জি,
কাঠের এই দরজাগুলি একদম ভাইরাল ভাই, লেকার করা।
এটা লেকার, লেকার। জি,
আচ্ছা, লেকার করা, এই লেকারের ওয়ারেন্টি গ্যারান্টি কেমন, কতদিনের, এটা ইয়া কিরকম?
এটা 25 বছর ওয়ারেন্টি।
25 বছর লিখিত গ্যারান্টি আছে
জি, এই একদম কাঠ দেওয়া আছে, 25 বছর লেখা।
একদম। এই যে কাঠ দেওয়ার লিখিত গ্যারান্টি। এটা কোন কোম্পানির ভাই?
এটা RFL।
RFL এর।
জি, এটা 3.5 ফিট চৌকাঠের, 39 বাই 81।
এটা কত ফিট বাই কত ফিটের? 3.5 ফিট। আচ্ছা, খুব সুন্দর একটা লেকারও করা ভাই। এই লেকারটা আসলে RFL কোম্পানির দ্বারাই সম্ভব ভাই। এটা কত রাখতেছেন?
এটা 14,000 টাকা রাখতে পারবো।
14,000।
জি,
মানে এর কমে তো আর কেউ দিতে পারবে না ভাই।
এরকম কেউ দিতে পারবো না আশা করি।
বাহ, খুব সুন্দর ভাই। এখানে আরো ফ্লাশ ডোর দেখতেছি, ফ্লাশ ডোরের অভাব নাই দর্শক। কাঠের দরজার এটা ডিজাইন আছে তো ভাই আরো?
জি হ্যাঁ, ডিজাইন আছে আরো অনেক।
বাহ, ফ্লাশ ডোর।
এটা হচ্ছে ফার্স্ট ডোর, এটি বেডরুমের জন্য অনেক ভালো ডিজাইন করা।
আচ্ছা, ডিজাইন করা বেডরুমের জন্য না, খুবই সুন্দর ভাই।
হ্যাঁ হ্যাঁ, বেডরুমের জন্য অনেক ভালো।
এগুলি কিরকম প্রাইস রাখতেছেন?
এটি 250 টাকা স্কোয়ার ফিট পড়ে।
250 টাকা স্কোয়ার ফিট।
জি,
আচ্ছা, এ আনুমানিক কিরকম প্রাইস আসতে পারে এই ইয়াটার?
ওই 4500 5000 এরকম আসবে, সাইজ বুঝা দামটা এটা।
এইরকম। বাহ, খুব মানে ফ্লাশ ডোরের স্কোয়ার ফিট হচ্ছে 250 টাকা, তাই তো?
জি জি জি।
খুব সুন্দর ভাই, খুবই সুন্দর ভাই। আপনি তো হচ্ছে, আচ্ছা প্লিজ দেখাইতে দেন ভাই, আমি তো ডিজাইন দেখতে চাই, আরো ডিজাইন।
কাঠের ডোর আছে, উডেন ডোর আছে, আরো দেখাই কয়েকটা।
দর্শক এই যে কাঠের,
এই একটা কাঠের ডিজাইন আসছে নতুন, লেখা ছাড়া।
এটা হচ্ছে লেকার ছাড়া, তাই তো ভাই?
হ্যাঁ,
বাহ, ও দর্শক একদম লেকার ছাড়া যারা নিতে চান তাদের হচ্ছে গিয়ে, এগুলি কত বছরের ওয়ারেন্টি গ্যারান্টি?
এটা 25 বছর।
25 বছর একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি লিখিত থাকবে, তাই তো?
জি জি, গ্যারান্টি লেগে তো থাকবে, হ্যাঁ লেখা আছে।
বাহ, RFL এর, তাই না ভাই?
জি জি।
খুবই সুন্দর ভাই, দুইটা ডিজাইন অলরেডি দেখাই দিলাম। লেকার ছাড়া এগুলি কিরকম প্রাইস রাখতেছেন?
এটি 8,500 টাকা পড়বো।
8.5।
জি
দর্শক আপনি বাজার যাচাই করতে পারবেন, 8.5-এর ভিতরে অবশ্যই কেউ দিতে পারবে না।
জি।
ভাই আরেকটা জিনিস একটু জিজ্ঞেস করি, অনেকেই অনলাইনে হচ্ছে গিয়ে টাকা দেওয়ার বিষয়টা নিয়ে একটু প্রতারণার শিকার হয়, অনেকেই হচ্ছে গিয়ে এটা নিয়ে একটু টেনশনে থাকে। ব্যাংকিং চ্যানেলে লেনদেন আপনার কাছে আছে কিনা?
হ্যাঁ অবশ্যই আছে, আমাদের ব্যাংকে RFL account আছে, কোম্পানি অ্যাকাউন্ট আছে, কোম্পানি অ্যাকাউন্ট দিতে পারবো, আবার নিজের অ্যাকাউন্ট আছে, যেমনি দেয় কাস্টমার ওইভাবে দিতে পারবো।
আচ্ছা, মানে যে যেই কোম্পানির দরজা পছন্দ করবে ওই কোম্পানির অ্যাকাউন্টেই হচ্ছে টাকা দিতে পারবে, মানে টাকার গ্যারান্টি নিবে হচ্ছে কোম্পানি একদম সেফলি, আপনি হচ্ছে ভায়া হইয়া মালটা পৌঁছে দিবেন।
জি জি, ওই কোম্পানি টাকা দিতে পারবে। হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ জি জি।
বাহ, খুব সুন্দর।
বাইরে পয়সা দিব, এটা আমি গ্যারান্টি, সমস্যা নাই, এটা 100% আমি গ্যারান্টি থাকবো। কোম্পানি অ্যাকাউন্টে দিলেও মালটা আমি পৌঁছায় দিব, ওটা কিন্তু সমস্যা হবে না।
হ্যাঁ, মালটা পৌঁছে দিবেন, খুব সুন্দর।
হ্যাঁ, ওইটাই কিন্তু সমস্যা হবে না আশা করি আল্লাহ দিলে। আর প্রতারণা হইতেই পারে মানুষের, এটা কিন্তু না, কিন্তু ব্যবসা করতে পারছি প্রতারণা করানোর জন্য না।
ভাই আপনার এখানে যদি আসতে চায় দর্শক কিভাবে আসবে, ঠিকানাটা একটু বলেন।
আমাদের ঠিকানা একদম সহজ, কুড়িল বিশ্ব যমুনা ফিউচার পার্কের উল্টা পাশে, বিপরীত পাশে, যে প্রবেশ পথ এর উল্টা পাশে, বিপরীত পাশে দোকানটা, Home solution, main রোডে হোম সলিউশন, একদম যমুনা ফিউচার পার্কের উল্টা পাশে, বরাবর উল্টা পাশে, পশ্চিম পাশে।
আচ্ছা আচ্ছা, home solution. আচ্ছা, মানে একদম মানে এন্ট্রি করে যে প্রবেশ পথ যমুনা ফিউচার পার্কে, প্রবেশ পথের উল্টা পাশেই হচ্ছে হোম সলিউশন।
জি জি জি
এটা হচ্ছে কি আপনার প্লাস্টিক দরজা, RFL থেকে শুরু করে আরো 7-8টা কোম্পানির ডিলারশিপ নিয়ে হচ্ছে কি আপনি কাজ করতেছেন, তাই তো ভাই?
জি জি।
বাহ, আপনার মানে মোবাইল নাম্বারটা বলে দিবেন, যে মোবাইল নাম্বারটা হচ্ছে গিয়ে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
আমার মোবাইল নাম্বার 01723052439।
আচ্ছা, এই নাম্বারটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনার সাথে যোগাযোগ করতে পারবে, তাই তো?
জি, সব আছে, এটা সব আছে, এটা আমাদের যোগাযোগ করতে পারবো।
বাহ, খুব সুন্দর। তো দর্শক যাদের হচ্ছে গিয়ে দরজা লাগবে, যারা হচ্ছে গিয়ে কাঠের দরজা, প্লাস্টিক দরজা একদম ডিলার রেটে নিতে চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে হোম সলিউশন। আপনারা চলে আসতে পারবেন, এসে দেখে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।